তুমি ছেলে মানুষ, তুমি বয়কট করো তোমার মনের সকল অনুভূতি আর ফোকাস করো শুধুই টাকার প্রতি। বোকার মতো হাতের রেখার উপর খুব একটা বিশ্বাস করবেন না, কারণ যাদের হাত থাকে না তাদেরও কিন্তু ভাগ্য থাকে। আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে। সবাই মনে করে যে আমি অনেক কিপটা, কিন্তু তারা তো জানে না আসলে আমি অনেক গরিব।
देखो देखो कैसी बातें यहाँ की है साथ पर।
একটু সময় বাই করে নিজের বাবা মার সাথে দেখা করে নিও, কারণ অনেকে শুধু তার বাবা মারে এক নজর দেখার জন্য কবরস্থানে যাইতে হয়। মা না থাকলে পুরা ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, আর বাবা না থাকলে পুরা জীবন। আমার রাগার প্রয়োজন পড়ে না, কারণ কিছু মানুষ আমার এই সিম্পল হাসিটা দেখলেই আতঙ্কে থাকে।
ਚੱਲੇ ਗੱਭਰੂ ਦਾ ਨਾਂ ਕਰਾ ਦੇਖ।
আমি ধীরে ধীরে তাদের থেকে দূরত্ব বাড়ালাম, তারপর দেখলাম কি তারা আসলেই দূরের মানুষ।